যে কোনো মুহূর্তে শুরু হতে পারে ভারত পাকিস্তানের যুদ্ধ। 26 জন পর্যটকের মৃত্যুর জেরে আবারও সেই পরিচিত যুদ্ধের পথেই হাঁটছে দুই চিরবৈরী রাষ্ট্র। এমনকি কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া এই ভয়াবহ জঙ্গি হামলার কারণে বন্ধ হচ্ছে ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্ক, বাতিল হচ্ছে ভিসা, থেমে যাচ্ছে ব্যবসা। দুই দেশের মধ্যেই এখন শুরু হয়েছে পাল্টাপাল্টি কূটনৈতিক আগুন। একদিকে ভারত বলছে এটা সন্ত্রাসী হামলা যার শিকড় পাকিস্তানে, অন্যদিকে পাকিস্তান বলছে তারা এ ঘটনায় জড়িত না, এটা করেছে কাশ্মীর রেজিস্ট্যান্স নামে এক নতুন গ্রুপ। এদিকে হামলার ঠিক পরদিন থেকেই সীমান্তে শুরু হয়েছে গোলাগুলি। দুই পক্ষই এখন পরস্পরকে দোষারোপ করায় ব্যস্ত। এ বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এই হামলায় যারা ষড়যন্ত্র করেছে তাদের এমন শাস্তি পেতে হবে যা তারা কল্পনাও করেনি। এমনকি এই হামলার কঠোর জবাব দিতে ভারত নেমে পড়েছে পুরো শক্তি নিয়ে। ভারতীয় নৌবাহিনী আরব সাগরে চালিয়েছে অ্যান্টি মিসাইল টেস্ট। সেনাবাহিনী সফলভাবে পরীক্ষা করেছে man portable anti tank missile, আর আকাশে যুদ্ধের মহড়া চালিয়েছে রাফায়েল ও Su-30 যুদ্ধ বিমান। অর্থাৎ ভারতে বেশ জোরালোভাবেই শুরু হয়েছে যুদ্ধের প্রস্তুতি। এদিকে পাকিস্তানও থেমে নেই। 24 থেকে 26 এপ্রিল করাচি উপকূলে ক্ষেপণাস্ত্র পরীক্ষার ঘোষণা, সীমান্তে হাই অ্যালার্ট আর পাল্টা 8টি নিষেধাজ্ঞা জারি করেছে ইসলামাবাদ। জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে ঘোষণা এসেছে, ভারতের সঙ্গে সমস্ত দ্বিপক্ষীয় চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নিচ্ছে পাকিস্তান। এর মধ্যে সবচেয়ে ভয়ানক প্রতিক্রিয়া এসেছে যখন ভারত সিন্ধু পানি চুক্তি বন্ধ করে দিয়েছে। এ চুক্তি 1960 সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হয়েছিল, যা দুই দেশের নদী ব্যবস্থাপনার ভিত্তি। এমনকি ভারত এই চুক্তির আওতায় থাকা নদীগুলোর পানি সরবরাহ বন্ধ করার হুমকি দিচ্ছে। অন্যদিকে সিন্ধু নদী পাকিস্তানের জন্য শুধু পানি নয়, বরং এটা তাদের জাতীয় অস্তিত্বের বিষয়। এ বিষয়ে পাকিস্তান স্পষ্টভাবে জানিয়েছে, যদি পানি বন্ধ হয় সেটা যুদ্ধ ঘোষণার শামিল হবে। এরপরেই আন্তর্জাতিক অঙ্গনে কানাঘুষা, যুদ্ধ মানে কি পাকিস্তান পারমাণবিক সংঘর্ষের ইঙ্গিত দিয়েছে? দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী দেশের মধ্যে পারমাণবিক যুদ্ধের শঙ্কা হওয়া অস্বাভাবিক না। ভারত 1974 সালে প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা করে, আর 1998 সালে পাকিস্তানও পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আবির্ভূত হয়। বর্তমানে দুই দেশের কাছেই রয়েছে পারমাণবিক ওয়ারহেড, দূরপাল্লার মিসাইল, জঙ্গি বিমান আর অত্যাধুনিক সামরিক প্রযুক্তি। বিশ্লেষকরা বলছেন, ভারতের পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত পাকিস্তানের জন্য লাইফলাইন কেটে দেওয়ার শামিল। এমন পরিস্থিতিতে যদি ভারত স্থায়ীভাবে পানি বন্ধ করে দেয়, তাহলে পাকিস্তান যে কোনো মাত্রার প্রতিক্রিয়ায় যেতে পারে। এই শঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর এই কথাটির মধ্য দিয়ে তারা মূলত পারমাণবিক অস্ত্র ব্যবহারের দিকেই ইঙ্গিত দিয়েছেন।
Mister Noodles, amazing taste.
তবে প্রশ্ন হলো, পাকিস্তান কি সত্যিই পারমাণবিক অস্ত্র ছুড়বে? অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার শঙ্কা, এই সব কিছু মাথায় রেখে বিশ্লেষকরা বলছেন, পারমাণবিক যুদ্ধ হবে উভয় দেশের জন্য আত্মঘাতী। তবে এটাও সত্য, যেখানে অস্তিত্বের প্রশ্ন, সেখানে যুক্তি সবসময় কাজ করে না। আর সিন্ধু নদের পানি পাকিস্তানের জন্য কেবল প্রাকৃতিক সম্পদ নয়, এটা খাদ্য, কৃষি, বিদ্যুৎ, এমনকি জীবন মরণের সিদ্ধান্তের অংশ দেশটির জন্য। তাই তো বিশ্ব এখন তাকিয়ে আছে এই চরম উত্তেজনার খেলা কোথায় গিয়ে থামে তা দেখার জন্য।